আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এটি হলো একটি টু পিসের ভিডিও। জামাটি হলো হলুদ কালার এবং ওড়নাটি হলো লাল কালার। তো জামাটি বানানোর পরে 46 ইঞ্চি টিকবে। হাতার লং হলো 22 ইঞ্চি, পাশেও হাতার 22 ইঞ্চি, বডি হবে 66 ইঞ্চি। এটি হলো জামার ফ্রন্ট পার্ট এবং এটি হলো হাতা, হাতাতে কাজ করা হয়েছে। জামাটি মোটামুটি সিম্পলের মধ্যে গর্জিয়াস করেই করা হয়েছে। এটি হলো জামার ব্যাক পার্ট। জামাটি করা হয়েছে বয়েল কাপড় দিয়ে এবং ওড়নাটি করা হয়েছে প্রাইড কাপড় দিয়ে। ওড়নার চারিদিকে বয়েল কাপড় দিয়ে পাইপিং করা হয়েছে এবং পুরো ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা হয়েছে হলুদ সুতা দিয়ে। আর এই ড্রেসে সুন্দরী সুতি যে সুতাগুলি আছে ওই সুতা দিয়ে কাজ করা হয়েছে। তো এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।